চুটকি জমিন। এখন আমরা উঠে যাচ্ছি হচ্ছে গিয়ে আখতারুজ্জামান ফ্লাইওভার, এটা চট্টগ্রাম শহরের। এটা দিয়ে যাব আমরা এখন এয়ারপোর্ট। এটা দিয়ে লালখান বাজার ওইখানে নামা যায়। আমরা লালখান বাজার নামবো না। লালখান বাজারে আসার আগে আমরা হাতের বামে দিয়ে ওই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে চলে যাব। সবাই সাথে থাকেন। অসম্ভব সুন্দর একটা রাস্তা। চমৎকার রাস্তা। এই উপরে দেখতেছেন যে উপরে এগুলা হচ্ছে গিয়ে এই নিচে জিসি দিয়ে নামলে তারপর আবার ওই নিচেরটা দিয়ে ওই বেবি সুপার ওইখানে যাওয়া যায়। আবার বেবি সুপার এখান থেকে আরেকটা আবার জিসি নামছে আর কি। ওই দিক দিয়ে জন্য এই ফ্লাইওভারটা করা হয়েছে। এখন আমরা সোজা যাব হচ্ছে কি এয়ারপোর্টের এখানে যাব। ফ্লাইওভার দিয়ে সোজা একদম সহজ পথে, অতি সহজে। এটা দিয়ে হচ্ছে জিসির মোড় নামা যায়, এটা দিয়ে জিসির মোড় নামবে। আমরা জিসির মোড় নামবো না, ওই জন্য আমরা সোজা চলে যাচ্ছি।
এদিক দিয়ে সোজা নামলে এখন লালখান বাজার, এখন ওইদিকে সামনে দেখা যাচ্ছে ওয়াইয়ের মতো। ওই দিক দিয়ে যাইলে সোজা পতেঙ্গা এয়ারপোর্ট, এখানে সাইনবোর্ড দেখা যাচ্ছে দেখেন। এখন আমরা যেহেতু এয়ারপোর্ট যাব, পতেঙ্গা যাব, আমরা বাম দিকে চলে যাব। আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে চলে এসেছি আখতারুজ্জামান ফ্লাইওভার থেকে। এখন আমরা এটা দিয়ে সোজা এখন এয়ারপোর্ট চলে যাব। চমৎকার একটি জায়গা। এখন আমরা হচ্ছে গিয়ে এই টাইগার পাস বরাবর। দেখেন পাহাড়, দুই দিকে পাহাড়। আসলে পাহাড়ের মাঝখানে রাস্তা, সৌন্দর্য অসাধারণ।
এখন আমরা চলে এসেছি প্রায় আগ্রাবাদের কাছাকাছি চলে এসেছি। আগ্রাবাদ বাদামতলির মোড়, আগ্রাবাদ বলে আর কি, নিচ দিয়ে। আমরা এখন যাচ্ছি উপর দিয়ে। চমৎকার একটি রাস্তা। আর যারা বহদ্দারহাট থেকে সোজা এয়ারপোর্ট যাবে তাদের জন্য অনেক সহজ, অতি সহজেই একদম এয়ারপোর্ট যাওয়া যায় এটা দিয়ে। এই ফ্লাইওভারটা তো অবশ্যই বিভিন্ন জায়গায় নামার জন্য এই ইয়া রাখছে, পথ রাখছে। এখনো ওইগুলা কাজ চলতেছে। যেমন কি এই আগ্রাবাদ মোড়ে নামার জন্য এদিকে একটা রাস্তা রাখছে, দেখেন এদিক দিয়ে কাজ চলতেছে। এই যদি কাজ শেষ হয়ে যায় কানেকশন দিয়ে দিবে। তেমন বিভিন্ন জায়গায় এরকম আগ্রাবাদ মোড়ে রাখছে, এমনকি আবার সামনে সামনে গেলে দেখা যাবে যে বারেক বিল্ডিং এর ওইখানেও রাখছে। দেখেন এই বারেক বিল্ডিং এর এখানেও রাস্তা রাখছে এই ফ্লাইওভার থেকে নামার জন্য আর কি। বিভিন্ন জায়গায় জায়গায় কানেকশন দিবে। এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই, ওগুলা কাজ চলতেছে। আজকে প্রায় অনেক দিন পরে যাচ্ছি এই ফ্লাইওভারটা দিয়ে, আগে অনেকবার গিয়েছিলাম। এখন আমরা চট্টগ্রাম বন্দরের ওইখানে চলে এসেছি। 3 নাম্বার গেট আছে না, 3 নাম্বার গেটের কাছাকাছি চলে এসেছি। দেখেন এখান থেকে দেখা যাচ্ছে জাহাজগুলো, অবশ্যই অসাধারণ লাগতেছে ভিউটা। এখন আমরা চট্টগ্রাম বন্দরে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন চট্টগ্রাম বন্দর। মোবাইল অবশ্যই আমার এই ইয়াতে লক, ওই জন্য পুরোপুরি দেখাইতে পারতেছি না, যতটুকু সম্ভব হচ্ছে দেখাচ্ছি। এই যেমন কি এদিকে কানেকশনটা দিচ্ছে, এদিকে কানেকশনটা দিচ্ছে, যার কারণে গিয়ে এখানে একটু রাস্তা ব্লক করে দিছে। দেখেন কানেকশনটা দিচ্ছে নামার। এই এটা নামবে হচ্ছে গিয়ে এই ফকিরহাট 3 নাম্বার গেট, বন্দরের ফকিরহাটের সামনে গিয়ে নামবে, এই কানেকশনটা দিছে। এখন আমরা প্রায় ইয়াতে চলে এসেছি, কাস্টম বলে যে ওইখানে চলে এসেছি। আমি অবশ্যই তেমন স্পিডে চালাচ্ছি না গাড়ি, আস্তে আস্তে চালাচ্ছি। এমনি তো এখানে গাড়ি চলতেছে প্রায় 60-এর উপরে, আমি চালাচ্ছি 60।
নিয়ম অনুযায়ী চালাচ্ছি, বেশি স্লো না, বেশি স্পিডও না, যেটা নিয়ম ওইটাই চালাচ্ছি। অতি সহজে একদম। আমরা আগে যখন এয়ারপোর্ট যাইতাম গাড়ি নিয়ে, জ্যামের মধ্যে, বন্দরের জ্যাম, বিভিন্ন ধরনের জ্যাম থাকতো, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগতো। এখন তো প্রায় 20-25 মিনিটের মধ্যেই এয়ারপোর্ট চলে যাওয়া যায়। আর একটু স্পিডে চালালে তো 15-20 মিনিটের মধ্যে যাওয়া যায় বহদ্দারহাট থেকে আর কি। যারা বহদ্দারহাট থেকে যাবেন, অতি সহজে একদম এয়ারপোর্ট একদম সহজে সোজা বহদ্দারহাট থেকে ফ্লাইওভার উপরে উঠলে সোজা এয়ারপোর্ট চলে আসতে পারবেন। এখন আমরা প্রায় সল্টগোলা ক্রসিং বলে যে ওইখানে চলে এসেছি। অসম্ভব সুন্দর একটা রাস্তা। এখন আমরা এসেছি প্রায় ফ্রিবোর্ডের ওইখানে। এই বড় বড় বিল্ডিং কতগুলা দেখা যাচ্ছে যে, এগুলো হচ্ছে ফ্রিবোর্ড। এই ইপিজেডের গেটের ওইখানে। এদিকেও দেখেন নামার রাস্তা রাখছে, কাজ এদিকে শেষ হলে নামার পথটা কানেকশন করে দিবে। অবশ্যই বিভিন্ন জায়গায় পথ রাখছে এরকম অনেক, পুরো ফ্লাইওভার মিলে প্রায় 8-10টার মতো ইয়া রাখছে, কানেকশন দেওয়ার মতো রাস্তা রাখছে আর কি। এখন আমরা ফ্রিবোর্ডে চলে এসেছি। এই ফ্রিবোর্ডের মোড় এটা, এটা হচ্ছে ফ্রিবোর্ডের মোড় নিচে আর কি। আমরা তো উপর দিয়ে যাচ্ছি।
আমাদের মাথার উপর দিয়ে বিমান যাচ্ছে, আমার ক্যামেরা কভার করতে পারছে কিনা দেখতেছি না, কিন্তু আমি দেখতেছি অনেক সুন্দর লাগতেছে বিমানটা যাচ্ছে যে। আমরা প্রায় অনেক চলে এসেছি।
আমরা এখন ফ্লাইওভারের শেষ প্রান্তে চলে এসেছি। এদিকে জাহাজগুলো দেখা যাচ্ছে না, কে জানে। এখন টোল প্লাজার সামনে চলে এসেছি। উপরে দেখা যাচ্ছে সবুজ বাতি, সবুজ বাতি থাকলে যাওয়া যাবে ওই রাস্তা দিয়ে, আর লাল ক্রস বাতি থাকলে যাওয়া যাবে না, ঠিক আছে? এখন আমরা সবুজ বাতির ওইদিকে গাড়ি ইয়া করে ফেলেছি। এখন আমরা টোল দিব, টোল প্লাজারে।